ইনি হলেন মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ৫৬ বছর বয়সী এক অবসরপ্রাপ্ত আধিকারিক Joshep Dituri. তিনি ঘটিয়ে ফেলেন এমন এক কাণ্ড যা নিয়ে রীতিমতো শোরগোল গোটা বিশ্বে। উন্মোচন করে ফেলেন বয়স কমানোর এক রহস্য। তিনি ৯৩ দিন জলের তলায় কাটিয়ে বয়স কমিয়ে ফেললেন ১০ বছর। কিন্তু তিনি কিভাবে করলেন এই অসম্ভব কাজ, তা জানতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন এই ভিডিওটি। এক গবেষণায় অংশ নিতে গত ১ মার্চ প্রবেশ করেন ফ্লোরিডার কি লাগো লেগুনে। ৩০ ফুট জলের নিচে অবস্থিত অনেকটা ক্যাপসুলের মতো দেখতে একটি কম্প্যাক্ট পডে। মানুষের শরীরে চাপযুক্ত পরিবেশে জলের নিচে বসবাসের প্রভাব ঠিক কেমন হয় তা এই গবেষণার মাধ্যমেই জানতে চেয়েছিলেন বিজ্ঞানীরা। ৯৩ দিন পর কম্প্যাক্ট পডের মধ্য থেকে জোসেফকে বের করে দেখা গেল তার বয়স এক লাফে ১০ বছর কমে গিয়েছে। পরীক্ষার ফলাফলে বিস্মিত বিজ্ঞানীরাও। জল থেকে উঠে আসার পর তার শরীরের বিভিন্ন পরীক্ষা করানো হয়। পরীক্ষায় দেখা যায় ক্রোমোজোমের শেষ প্রান্তে যে ডিএনএ ক্যাপগুলি থাকে তা বয়স বাড়ার সাথে সাথে সংকুচিত হয়ে যায়, কিন্তু জোসেফের ক্ষেত্রে তার ঠিক উল্টোটা ঘটেছে। দেখা গিয়েছে তার ক্রোমোজোমের শেষ প্রান্তে ডিএনএ ক্যাপগুলি আগের তুলনায় ২০% বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, ৩ মাস জলের তলায় কাটানোর পর তার শরীরের স্টেম সেলের সংখ্যাও বেড়েছে। সব মিলিয়ে এই গবেষণার পর দেখা গিয়েছে ৫৬ বছর বয়সী জোসেফের শরীরে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটেছে। তার অনিদ্রার সমস্যা দূর হয়েছে, শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রাও কমেছে, এমনকি ৩ মাস জলে কাটানোর পর বিপাক হারও বেড়েছে তার। এবার চলুন দেখে নেওয়া যাক তিনি কিভাবে জলের নিচে কাটালেন এতগুলো দিন। মেরিন রিসোর্স ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সহায়তায় শুরু হয়েছিল তার সাগরতলে বসবাস এবং এই প্রজেক্টের নাম দেওয়া হয়েছিল প্রজেক্ট নেপচুন 100। জলের নিচে ৩০ ফুট গভীরতায় যে ক্যাপসুলটিতে তিনি ছিলেন তার আয়তন ছিল ১০০ বর্গ ফুট। এখানে ইন্টারনেট পরিষেবা সহ সমস্ত ধরনের অত্যাধুনিক পরিষেবাও ছিল। এই ক্যাপসুলে ছিল আন্ডার ওয়াটার সম্পর্কিত সরঞ্জাম, অক্সিজেন সিলিন্ডার, মাইক্রোওভেন এবং অন্যান্য জিনিসপত্র। এই ক্যাপসুলে একটি জানালাও ছিল, যা থেকে তিনি বাইরের দৃশ্য উপলব্ধি করতে পারতেন। শরীরে প্রোটিনের চাহিদা মেটানোর জন্য তিনি ডিম ও স্যামন মাছ খাদ্য হিসেবে গ্রহণ করেছেন। নিয়মিত ঘুমিয়েছেনও, শরীরচর্চা করেছেন আর সঙ্গে নিয়মিত অনলাইন ক্লাসও করিয়েছেন ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। তবে এতদিন শুধু সূর্যটাকে দেখার জন্য তার মনটা কেমন করেছে। তিনি বিশ্বাস করেন এইভাবে পরিকল্পনা করলে খুব সহজেই মানুষ জলের নিচে বসবাস করতে পারবে এবং সমুদ্রের পরিবেশকে সুন্দর রাখতে পারবে। তাহলে কি ভাবছেন, জলের নিচে ঘর বানিয়ে থাকবেন নাকি আপনিও? কমেন্ট করে জানান আমাদের কমেন্ট সেকশনে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন।